সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম অরিজিনাল শয়তানের বাইবেল কিতাব। 5 কেজি ওজন শয়তানের বাইবেল, শয়তানের নিজের হাতের লেখা এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। যারা বইটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। 1780 পৃষ্ঠার এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাব পেতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল শয়তানের বাইবেল এই কিতাবটা আপনারা যারা দেখছেন, এখানে দেখেন যে অনেক প্রাচীন কিতাব, 1729 সালের এই বইটা 4 ভাষায় বিদ্যমান। বইটা বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব এই শয়তানের বাইবেল। বিশ্বাস করতে পারবেন না, এই কিতাবটা যখন আপনি খুলবেন তখন মন্ত্র জপ করতে হবে এবং মন্ত্র জপ করে কিতাবটা বন্ধ করতে হবে। কিতাব ধরার মন্ত্র, কিতাব জাগ্রত করার মন্ত্র, গুরুবিদ্যার মন্ত্র সব কিছু এই বইটার মধ্যে দেওয়া আছে। অরিজিনাল এই বইটা সম্পূর্ণ সূচিপত্র বইটা শুরুতে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা পৃষ্ঠায় এরকম কাজগুলো দেওয়া আছে, যেমন ছবি দিয়ে 7 দিনের মধ্যে বশীকরণ। বইটার মধ্যে পেয়ে যাবেন ব্যবহৃত কাপড় দিয়ে তাৎক্ষণিক হাজিরা দেখার নারী হাজির করার তদবির, সুগন্ধি সাবান দিয়ে যে কাউকে বশীভূত করার তদবির। বই যারা দেখছেন বইটা দেখেন, এখানে বইয়ের ভিতর যে কাজগুলো রয়েছে, লবণ পড়া তাৎক্ষণিক গতিতে হাজির করা বশীকরণের তদবির, 3 দিনে লবণ দিয়ে বাধ্যকরণ তদবির। কাজগুলো দেখেন, যারা এই কাজগুলো করবেন তাদের জন্য খুব মারাত্মক একটি বই। পানি দিয়ে কুফরি বশীকরণ, বাসি পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে রাখার তদবির, শরীরের ময়লা দিয়ে কুফরি বশীকরণ, নাপাক পানি দিয়ে 24 ঘন্টায় কাউকে বশীভূত করা। বইটার মধ্যে আপনারা পাবেন মাসিকের কাপড় দিয়ে তড়িৎ গতিতে মিলন করা বশীকরণ। বইটার মধ্যে আপনারা আরও পাবেন বীর্য দিয়ে কুফরি বশীকরণ, মুখে থুতু দিয়ে কাউকে বশীকরণ করা। এরকম অনেক কাজ বইটার মধ্যে রয়েছে। এছাড়া আপনারা বিভিন্ন প্রকারের শত্রুকে পাগল বানানো কুফরি নকশা মন্ত্র পাবেন এই বইটার মধ্যে। বইটার মধ্যে আপনারা পাবেন শত্রুর ঘর বিনাশ করার তদবির, দুই বান্ধবীর মাঝে তৌফিক তাওফাত করা, অর্থাৎ দুই বন্ধুর মাঝে বিচ্ছেদ করার কাজ সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পাবেন। দূর থেকে চালান করে শত্রুকে অসুস্থ করার তদবির, নারী পুরুষ বশীকরণ, এরকম আরও অনেক কাজ বইটার মধ্যে রয়েছে। বইটা অনেক বড় বই, অবশ্যই সম্পূর্ণ বই দেখানো সম্ভব না, যেহেতু আমরা ভিডিও তৈরি করি 2 থেকে 3 মিনিটের, তাই আমি আপনাদেরকে শর্ট করে কিছু দেখালাম। যারা বইটা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা বই নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।